আসসালামু আলাইকুম। তিনশো আসনের নির্বাচনী মাঠে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাকে নিয়ে যাব উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম দুইয়ে। কুড়িগ্রাম সদর, রাজারহাট এবং ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত এই আসনটি শুধু জেলার কেন্দ্রই নয়, এটি ছিল জাতীয় পার্টির অবিসংবাদিত দুর্গ। কিন্তু এবারের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। দেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক শক্তি Awami League এবং জাতীয় পার্টি নির্বাচনী দৌড়ের বাইরে। এই অবস্থায় প্রশ্ন উঠছে, কে ধরবে কুড়িগ্রামের হাল? লাঙ্গলের দুর্গে তাহলে কে হচ্ছেন নতুন অধিপতি? অভিজ্ঞতার জোরে BNP, নীরব ভোটের জোরে জামায়াত, নাকি সব হিসেব নিকেশ পাল্টে দিয়ে নতুন চমক দেখাবে NCP? চলুন করা যাক চুলচেরা বিশ্লেষণ। চলুন প্রথমে এই আসনের কিছু পরিসংখ্যান আর ইতিহাস জেনে নেই। মোট ভোটার প্রায় পাঁচ লক্ষ সাতষট্টি হাজার দুশো ছয় জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লক্ষ আশি হাজার সাতশো চৌত্রিশ, নারী ভোটার দুই লক্ষ ছিয়াশি হাজার চারশো উনসত্তর আর হিজড়া ভোটার তিনজন। স্বাধীনতার পর থেকে এই আসনটি ছিল মূলত জাতীয় পার্টির একচ্ছত্র নিয়ন্ত্রণে, যা লাঙ্গলের দুর্গ হিসেবেই পরিচিত। দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদও এখান থেকে দুই হাজার আট সালে নির্বাচিত হয়েছেন। এছাড়াও তাজুল ইসলাম চৌধুরী উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন বাদ দিয়ে উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার এক সাল পর্যন্ত টানা জয়লাভ করেন। এর মধ্যে দুই হাজার এক সালে ইসলামিক ঐক্য ফ্রন্ট থেকেও জনাব চৌধুরী জয়লাভ করেন। এই আসনে BNP উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত নির্বাচন ছাড়া আর কখনও জিততে পারেনি এবং বেশিরভাগ নির্বাচনেই BNP পনেরো বিশ হাজার ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। দুই হাজার চোদ্দ সালে তাজুল ইসলাম চৌধুরী আবার লাঙ্গল নিয়ে কুড়িগ্রাম দুইয়ের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের নির্বাচনেও জোটের আসন হিসেবে এখান থেকে লাঙ্গল জয়লাভ করে। সর্বশেষ একতরফা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে Awami League এবং দুই হাজার নয় সালের উপনির্বাচনে একবার জিতলেও এই আসনটি মূলত এরশাদ অথবা লাঙ্গলের দুর্গ হিসেবেই পরিচিত। কিন্তু এইবারের নির্বাচনে বড় দুই দল জাপা ও লীগ না থাকায় ভোটের মাঠ একেবারেই ফাঁকা, আর এই সুযোগটাই নিতে চাইছে বাকিরা। এই রাজনৈতিক শূন্যতায় যে তিনটি দল মূল লড়াইয়ে অবতীর্ণ হতে যাচ্ছেন তারা হল BNP, ইসলামিক জোট এবং নবগঠিত দল NCP. আসুন দেখি এই দলগুলো থেকে কারা প্রার্থী হতে পারেন এবং তাদের শক্তি ও দুর্বলতার জায়গাগুলো কি কি। জাতীয় পার্টির অনুপস্থিতিতে আসনটি জয় পেতে মরিয়া BNP. এই জন্য আসনটি পুনরুদ্ধার করতে রুহুল কবির রিজভীর মতো হেভিওয়েট প্রার্থী দিতে পারে BNP. যদি জনাব Rizvi এই আসন থেকে মনোনয়ন পায়, তাহলে ভোটের হিসাব হবে BNP বনাম ইসলামিক শক্তি। Rizvi আহমেদের পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়। ওনার ব্যক্তি ইমেজ যে কোনো দলের জন্য বড় ফ্যাক্টর। পাশাপাশি উনি BNP র একজন নীতি নির্ধারকও।
আর BNP যদি কৌশলগত কারণে রুহুল কবির রিজভীকে মনোনয়ন না দেয়, সেক্ষেত্রে সম্ভাব্য প্রার্থী হিসেবে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছেন জেলা BNP র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসাইন কায়কোবাদ। তিনি সদস্য সচিব জেলা BNP কুড়িগ্রাম। জেলা BNP র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবুও মনোনয়ন প্রত্যাশী। দুইজনই দীর্ঘদিন ধরে দলের রাজনীতির সাথে যুক্ত এবং তৃণমূল পর্যায়ে তাদের শক্ত অবস্থান রয়েছে। Ruhul kabir rizvi প্রার্থী হলে দলীয় কোনো কোন্দল স্থান পাবে না। BNP সব শক্তি একত্রিত হয়ে মাঠে নামলে বাকি দলগুলোর জন্য হিসাব অনেকটা কঠিন হয়ে যাবে। কেন্দ্রীয় নেতাদের ইন্ডিয়ান প্রীতির বয়ান এবং সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ তরুণ ভোটারদের BNP বিমুখ করতে পারে। Rizvi প্রার্থী না হলে অভ্যন্তরীণ কোন্দল দলটির জন্য বড় একটি চ্যালেঞ্জও হতে পারে। সকল নেতাকর্মীকে এক মঞ্চে আনাটাই হবে মূল পরীক্ষা। প্রকাশ্যে বড় কোনো কর্মসূচি না থাকলেও কুড়িগ্রামের তিনটি উপজেলাতেই জামায়াতের একটি অত্যন্ত সুসংগঠিত এবং অনুগত ভোট ব্যাংক রয়েছে। ভোটের মাঠে তারা সবসময়ই একটি নীরব শক্তি। এবার তাদের প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন আলী। শৃঙ্খলিত কর্মী বাহিনী এবং নিবেদিত প্রাণ ভোট ব্যাংক, যা ভোটের দিন পর্যন্ত অটুট থাকে এবং অন্যান্য দলের কোন্দলের সুযোগকে কাজে লাগিয়ে ভোটের অঙ্ক নিজেদের পক্ষে নিয়ে আসতে পারে, তাহলে এটি জামায়াতের আসনই বলা যাবে। তারপরেও তাদের মূল চ্যালেঞ্জ হবে সাধারণ ও মধ্যপন্থী ভোটারদের আস্থা অর্জন করা, তরুণ প্রজন্মের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা তৈরি করা। এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক হতে পারে নতুন দল নাগরিক পার্টি। দুই জুলাই রাজারহাটে নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রা ও পথসভা অনুষ্ঠানে ডক্টর আতিক মুজাহিদকে এই আসনের জন্য প্রার্থী হিসেবে ঘোষণা দেন জনাব সার্জিস আলম। নতুন ভোটারদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে দল হিসেবে NCP. তারা জুলাই গণঅভ্যুত্থানের মূল স্টেক হোল্ডার। তার যেমনই কিছু সুবিধা রয়েছে, তেমনই ভোটারদের কাছে টানতে রয়েছে কিছু দুর্বলতাও। একেবারে নতুন দল হওয়ায় সাংগঠনিক ভিত্তি প্রায় নেই বললেই চলে। প্রতীক পরিচিতি এবং প্রতিটি ভোটারের কাছে পৌঁছানো অত্যন্ত কঠিন হবে। প্রার্থীরা ভোটের লড়াইয়ে ব্যস্ত থাকলেও কুড়িগ্রাম দুই আসনের সাধারণ মানুষ কিছু মৌলিক সমস্যার সমাধান চান। তারা চায় ধরলা ও তিস্তার ভাঙন রোধ। এটি এই অঞ্চলের মানুষের জীবন মরণের প্রশ্ন। প্রতি বছর শত শত পরিবার নদী ভাঙনে নিঃস্ব। চরের মানুষের উন্নয়ন চায় এ এলাকার মানুষ। বিশাল চর এলাকায় শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের অভাব প্রকট। জেলায় শিল্প কারখানা না থাকায় বেকারত্ব একটি বড় সমস্যা। যে প্রার্থী বা দল এই সমস্যাগুলো সমাধানের বাস্তবসম্মত পথ দেখাতে পারবেন, ভোটারদের পাল্লা তার দিকেই ভারী হবে।
কুড়িগ্রাম দুই আসনের নির্বাচনী লড়াই এবার এক কথায় ত্রিমুখী এবং সম্পূর্ণ অনিশ্চিত। একদিকে BNP র অভিজ্ঞতা, অন্যদিকে জামায়াতের নীরব কিন্তু শক্তিশালী সংগঠন, আর তৃতীয় দিকে নতুন মুখের প্রতি মানুষের আশা। BNP র অভিজ্ঞতা কি পারবে নতুনদের চমক রুখে দিতে? জামায়াতের নীরব ভোট কি এবার সরব হয়ে ফলাফল নির্ধারণ করবে, নাকি সব হিসেব উল্টে দিয়ে ব্যক্তিগত ক্যারিশমা আর পরিবর্তনের স্লোগানে বাজিমাত করবেন নতুন কোনো প্রার্থী? লাঙ্গলের দুর্গে বিজয়কেতন ওড়াবে কে? এর উত্তর লুকিয়ে আছে কুড়িগ্রাম দুই আসনের পাঁচ লক্ষ সাতষট্টি হাজার ভোটারের হাতে। আপনার কি মনে হয় কুড়িগ্রাম দুই আসনে কে জিততে পারে? আপনার মূল্যবান বিশ্লেষণটি আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে আলোচনার সুযোগ করে দিন। আর বাংলাদেশের তিনশো আসনের এমন গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল তিনশো আসন সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্ব কুড়িগ্রাম তিনের বিশ্লেষণে।